আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথি রান্নাঘরে স্বাগতম। তো আজকে সম্পূর্ণ অন্যরকম পরিবেশে একটা ছোটোখাটো একটা ভিডিও গুছাইলাম, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো প্রথমে আজকে আমরা ডিমের চপ বানাবো। তো এখানে তিনটা ডিম বসিয়ে দিছি, কারণ আমরা মানুষ তিনজনই, আর সেজন্য তিনটা ডিমেই হয়ে যাবে। তো এখন দেখেন আমি যা যা লাগবে আমার ডিমের চপ বানানোর জন্য সেই জিনিসগুলো আমি নিয়ে নিতেছি। তো এখানে প্রথমে আগে আলুটা ম্যাশ করে নিব। সেই আলুটা ম্যাশ করার জন্য কিন্তু আমি সুকেস থেকে ইয়েটা বের করে নিলাম। তো এক এক করে সবগুলো আলু আমি ম্যাশ করে নিব। এখন কিন্তু একটা জিনিস রেসিপি তৈরি করলে একদমই সহজ মনে হয়, কারণ অনেক আধুনিক জিনিস আছে, পরিশ্রম লাগে না। দেখেন হাতে ধরা লাগে না, কিছু না, একদমই কিন্তু হয়ে গেল ম্যাশ করা। তো এখানে এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো এগুলো দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু খাবারের টেস্ট আরও বেশি বেড়ে যায়। সামান্য একটু হলুদ দিয়ে এখন আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে মেশ করে নিব। তো ডিমের চপ সবাই বানাতে পারে, অনেক সহজ রেসিপি, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে বানিয়ে নিব একটু মেয়োনিজ, তাই কিন্তু আমি একটু সস, একটা ডিম, ইউ এক প্যাকেট পাউডারের গুঁড়া দিয়ে দিলাম। তো আমি এগুলো কিন্তু সব ভালো করে ম্যাশ করে নিলাম। আর এখানে আমি দুইটা টিস টুস বিস্কিট ম্যাশ করে নিলাম। তারপর এখন আমি আবার চলে আসলাম মিক্সিতে, এটা ভালো করে ইয়ে করে নিব, ব্লেন্ডার করে নিব। তো ইতিমধ্যে আমার সব কিছু কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। আসলে আমি বয়সটা দিতেছি কিন্তু ঘুম থেকে উঠে আর আমার শরীরটা অনেকই ভালো না, আবারও ঠান্ডার সমস্যা, আপনারা কিন্তু জানেন আমার ঠান্ডার সমস্যাটা একটু বেশি হয়, তাই আর কিছু বলার নেই, কি আর বলবো, অসুস্থ হলে তো আর কিছু করার নেই। তো ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, সুন্দর করে আমি মেয়োনিজটা তৈরি করে নিব, কারণ ডিমের চপের সাথে কিন্তু মেয়োনিজ দিয়ে খেলে অনেক ভালো লাগে। তো এখানে আমি তিনটা টুস বিস্কুট গুঁড়া করছিলাম অফ ক্যামেরায়, ওই সময় আমি ভিডিওটা মোবাইলটা অন করতে ভুলে গেছি, তাই আর দেখাতে পারি না। এখন সুন্দর করে গোল গোল করে আমি আলুটা একটা ইয়ে করে নিতেছি, শেপ করে নিতেছি। তারপর এখন আমি পিস করা ডিমগুলো কিন্তু আলুর মধ্যে দিয়ে তারপর ভালো করে ডেকে নিব। তো সুন্দর করে ডেকে নিব আস্তে আস্তে আলু দিয়ে। তো এটা তো আসলে এক হাতে হবে না, এটা দুই হাতের কাজ। তো দুই হাতেই কিন্তু করে নিতেছি। তো দেখেন আমি একটা আপনাদেরকে করে দেখাইতাছি, এভাবেই কিন্তু করতে হয়। আর এটা করে তারপর আমি এটা বেসনের মধ্যে ডুবিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরে আমি এটাতে ওই যে বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে দিব, তাহলে উপরে সুন্দর একটা কালার আসবে, খেতেও দারুণ ফ্লেভার হবে। দেখেন কত সুন্দর হয়েছে। তো এরকম করে কিন্তু বানিয়ে নিলাম। তো এখন কিন্তু বাজার পালা, একে একে সবগুলো চপ আমি ভেজে নিব। তো মাশাআল্লাহ চপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। মাঝে মধ্যে কিন্তু এরকম বিকালবেলা হালকা পাতলা ভাজা পুরি খেলে কিন্তু অনেকটা ভালো লাগে। আমরা বাহিরে গিয়ে যেসব খাবার খাই ওগুলো কিন্তু দু নাম্বার তেল থাকে, দু নাম্বার জিনিস থাকে, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই খারাপ। আর আমরা একদম প্রিয় জিনিস ঘরে এনে ঘরোয়া ভাবে যদি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করি তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটা উপকারে আসে, খুবই ভালো লাগে। যার কারণে বাইরের খাবারটা কিন্তু আমি একটু কমই খাওয়ার চেষ্টা করি। কিছু মনে চাইলে কিন্তু দেখা গেছে একটা রেসিপি না পারলেও এখন ইউটিউবে সবই আছে, চার্জ দিলে পাওয়া যায়, ওইখান থেকে দেখে কিন্তু করা যায়। তো চপ বানিয়ে খেয়ে নিলাম। তো খাওয়াটা আপনাদের মাঝে শেয়ার করলাম না, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। বিকালবেলা চলে আসলাম এখানে চপ খেয়ে কিছু শাক ওঠার জন্য। তো নতুন কচি শাক খুবই ভালো লাগতেছে, পালং শাক ক্ষেতের ভিতরে শাকগুলো। তো আমি একে একে কিন্তু এলেমসার শাকগুলো উঠাইতাছি, পালং শাক কিন্তু আমি উঠাই নাই। তো দেখতে কিন্তু দারুণ একটা ইয়ে লাগতেছে, ভালো লাগতেছে। তো সেটাই আপনাদের মাঝে কিন্তু আমি শেয়ার করতেছি। আর এটা দিয়ে অত্যন্ত মজাদার একটি ভর্তার রেসিপি তৈরি করব। তো যদি সময় থাকে, ভিডিও ছোটো হয়, তাহলে কিন্তু আমি ভর্তাটা শেয়ার করব। অনেকগুলো শাক কিন্তু আলহামদুলিল্লাহ আমরা উঠিয়ে নিছি। আর আমরা দুইজনে উঠাইতাছি, আমি আর এক ভাবি।
তো মাঝে মাঝে খেলে কিন্তু এরকম করে অনেকটা ভালো লাগে। আর আমি এরকম গ্রামের শাকসবজি খেতে অনেক ভালোবাসি, কারণ এটাতে কিন্তু কোনো সার নেই, তারপর একদম প্রাকৃতিক জিনিস দিয়েই করা। আর আজকে আলু উঠাইতাছি আলহামদুলিল্লাহ আমার বাগানের, তো সেটাও শেয়ার করতেছি। এই ভিডিওগুলো আমি পরবর্তীতে দিয়ে দিব কি রেসিপি তৈরি করলাম আমার বাগানের জিনিসপত্র দিয়ে। আজকে ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি আর রান্না শেয়ার করব না। তা আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাশাআল্লাহ দিলে প্রায় পাঁচ কেজি আলু উঠাইছি, খুবই ভালো লাগছে। আসলে নিজের বাগান থেকে উঠানো, আমি মনে হয় দশটা আলু ছোট ছোট করে কেটে তারপর সাইড করে লাগিয়ে দিয়েছিলাম। তো আসলে আমি ভাবি নাই আলু হবে, তাহলে কিন্তু একটু যত্ন করতে পারতাম। ভাবছি যে প্রথমবার তো দেখি হইলে হইল, না হইলে নাই। তো এই দুয়াশার মধ্যে দেওয়ার পরও দেখি আলহামদুলিল্লাহ হইছে। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্রাণডালা শুভেচ্ছা। যারা নতুন আছেন প্লিজ আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা আপনাদের সময় করে ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা এখন একটা লাইক দেন নাই, একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তো আজকে কিন্তু আর বেশি লং করব না ভিডিওটা। তো এখানে কিন্তু লাউ পেরে নিলাম, আলহামদুলিল্লাহ একটা লাউ গাছে কিন্তু অনেকগুলো লাউ হয়েছে, খাইছি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।